Assalamu Alaikum everyone, নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের আমার রুমটা tour দিয়ে দেখাবো। তো দেখুন আমার রুমটা কেমন। তো শুরুতেই আমি আমার রুমের দরজাটা খুলে নিলাম। তো দেখুন এই যে শুরুতে আমার রুমে ঢুকলে একটা বড় বিশাল কিং সাইজের বেড দেখতে পারবেন। আর এই চাদরটা কিন্তু আমি নতুন নিয়েছি এবারে ঈদ উপলক্ষে। চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওর মধ্যে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমার বেড। আমি কিন্তু রুমটা খুব সিম্পল করে সাজাইছি। তো দেখতেই পাচ্ছেন বেডটা। তারপরে আছে বেডের সাথে সামনে একটা আলমিরা, তিন পাটের একটা আলমিরা। এগুলা কিন্তু আমার অনেক আগের ফার্নিচার, প্রায় বারো তেরো বছর হয়ে গেছে। তো আলমারাটার সামনে আমি একটা ড্রেসিং টেবিল রাখছি। তো ড্রেসিং টেবিলের মধ্যে আমার বাচ্চার কিছু খাবারের ডিবা ডাব্বি আছে তাই। আর এই তো এখানে একটা সোফা রাখছি। তো বেডের মধ্যে সবসময় কিন্তু বসা যায় না, মাঝে মধ্যে লোকজন আসলে সোফাটার মধ্যে বসতে পারে। তারপরে সামনে এই যে এই জায়গায় আমি একটা টিভি রাখছি। আমার ইচ্ছা ছিল এখানে একটা টিভি ক্যাবিনেট বানাতে নর, কিন্তু আমার বাচ্চাটা খুব ছোট এই জন্য আর করিনি। ও এখানে বসে একটু খেলাধুলা করে, এখানে একটু খোলামেলা রাখছি, স্পেস রাখছি ওর খেলাধুলার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন আমার সিলিংয়ের কাজগুলা, এখানে কিন্তু আমি সিম্পলের মধ্যে জিপসামের কাজ করাইছি কাঠ কালার দিয়ে। তো আমার উপরে সিলিংয়ের কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগুক মন্দ লাগুক কমেন্টে জানাবেন। আর এই উপর আমার বেডের উপরে একটা ক্যাবিনেট করছি, এখানে আমার শাড়ি অনেক জিনিসপত্র। এই তো আমার রুমের পর্দাগুলো দেখতে কেমন এটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমার রুমে অ্যাটাচ বাথরুম। তো বাথরুমটা তো দেখার মতো কিছু নেই, তারপরে সিম্পলের মধ্যে আপনাদের একটু দেখাই দিলাম। তো তো বাথরুমটা বেশি বড় না, ছোটোর মধ্যেই আছে, তারপর আমাদের হয়ে যায়। আমাদের ফ্ল্যাটে অলমোস্ট চারটা বাথরুম আছে। তো এটা আমার রুমের সাথে অ্যাটাচড করা। তো এই যে এখান দিয়ে আমরা আমাদের রুম থেকে বের হই, বারান্দায় যাই। তো বারান্দার কিন্তু বিশাল বড় একটা থাই ইউজ করছি। তো আপনাদের একটু থাইটা খুলে দেখে আমাদের বারান্দা থেকে বাইরের পরিবেশটা। আমি কিন্তু প্রায় এখানে বসে ভিডিও করি বা ভিডিও এডিট করি, আমার কাছে খুব ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর এই তো বারান্দা থেকে আমার পুরো রুমের ভিউটা কেমন তাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার রুমটা কিন্তু বেশ ছোট আর সিম্পল। তো তো এই আর কি, এটা হচ্ছে গরিবের একটা রুম। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার পুরো রুমটা, সিম্পল একটা রুম, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সটে যদি আমার পুরো বাসার ভ্লগ চান, পুরো বাসার রুম home tour চান, তাহলেও জানাবেন, তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট দিবেন।